Molla Barir Bou দু হাজার পাঁচে মোহাম্মদ আব্বাসুল্লাহ ও মতিউর রহমান পান্নু নিবেদিত, ছায়াছন্দ চলচ্চিত্র প্রযোজিত পরিবেশিত, সালাউদ্দিন লাবলুর পরিচালনায়, কাহিনী এটিএম শামসুজ্জামান, চিত্রনাট্য সংলাপ মাসুম রেজা, কোরিওগ্রাফারি মাসুম বাবুল, সঙ্গীত ইমন সাহা, গীতিকার শাহ আলম সরকার এবং কবির বকুল। সিনেমাটা অভিনয় করেছে রেয়াজ, শাবনূর, মৌসুমী, পান রায়, জামিরুল ইসলাম শাখা, আজিজুল ইসলাম হক এবং জলিল, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছেন। সিনেমাটা Zee series Bangla movies YouTube চ্যানেলসে দেখে আসতে পারেন। সিনেমাটা শুরু হয় এটিএম শামসুজ্জামান এবং পান রায় ভ্যানে করে যাচ্ছে, তখন কিরা ওই একটা সাইনবোর্ডে পাজি এলাকার লিখে থুয়েছে, তখন ও দেখে পান রায় পেয়েটেছে, পেয়েটে ও দেয়া করে ওই জায়গায় হাজি লিখে দিলে, বলছে কোন বিয়াদব আপনার নামে পাজি বলে লিখেছে। এইভাবে বলার পরে ওরা চলে আসছে। পরবর্তীতে দেখা যাচ্ছে রিয়াজ হুকো খাচ্ছে, তখনই ওর পুঙায় গিয়ে একটা লাথি মেরেছে, সেই লাথিটি পড়ে গেছে। বলছে কে আপনি লাথি মারছেন কেন? এবার বলার পর বলছে আপনার, বলছে কে হুকুম হুকুম দিয়েছে? বলছে তোমার বাবা হুকুম দিয়েছে। এবার বলার পর দেখা গেল ওর বাপ আসছে, বলছে দুশো বিঘে জমির দায়িত্ব তোমার হাতে, সেভাবে ও ও লাথি মারা মানে আমি লাথি মারা, সেভাবে তুমি গ্রহণ করবে। এভাবে বলার পরে ও ঠিক মতো হলো। পরবর্তীতে দেখা গেল মৌসুমী একটা গানে নাচছে, সম্ভবত কোকিল গানটা বেবি নাজমিনের গলায়। গানটা হওয়ার পরে ওই সময় এটিএম শামসুজ্জামান দেখে ফেলেছে, দেখে বাড়ি আইছে রিয়াজ ওই সময় বাড়ি। তখন দেখা যাচ্ছে যে বলছে কোকিল গাই, এবার বলছে, এবার ওর মৌসুমীকে বলছে কোকিল কিরা, এভাবে অনেক কিছু বলছে বলদ টাইপের। আর বলার পর কোকিল মৌসুমী বললে, বলার পরে রা এবার খাবার দাবার দিচ্ছে, বলছে বা আব্বা আপনি খাচ্ছেন না গরু মাংস? বলছে না আমি কোকিলের মাংস খাবো। এভাবে অনেক কিছু বলার পর মনে একটা রাগ হয়েছে। তারপরে রিয়াজের উপরে বলার পর দুজনা ঘুমাতে গিয়েছে। তা অনেক ও চাঁদ দেখছে, দেখার পর গায়ে যেয়ে উঠেছে, বলছে কি হয়েছে? বলার পর দেখা যাচ্ছে বলছে যে আমাদের বাড়ি না আর চোর এসেছে নাকি? বলছে হ্যাঁ। এভাবে ওর বাপের ডেকে নিয়ে সব চোর খোঁজাখুঁজি করছে, হাই একটা কমেডির মতন। বলার পর দুইজনা বাসা আসলে এসে বলছে চোর এইলো? বলছে না। তাহলে মিথ্যা কথা বললো কেন? সকালবেলা ওর বাপের গে বলছে, ওর বাপ রেগে গিয়েছে।
এভাবে বলার পর দেখবেন যে মৌসুমীর পেটে বাচ্চা আইবে, তখনই এই রাত্রে রাত্রিবেলায় শুনে ওর বাপের কাছে গিয়ে বলবো, ওর বাপ তো খুশি। তারপর দেখা যাচ্ছে একটা কি মাপছে, মাপার পর রিয়াজ বলছে এটা কি আব্বা? বলছে এটা হামামখানা, এটা আগেকার মানুষ জমিদার মানুষরা করতো। তারপর ও গোসল করছে, বলছে আগে থেকে এখানে গোসল করা যাবে না, তোমার হামামখানায় গোসল করতে হবে। কিন্তু ওসব করতে গিয়ে আবার সেই পেটে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, আগের বাচ্চাটাও নষ্ট হয়ে গিয়ে এইভাবে বলার পর হয়েছে। তারপরে এক সন্ন্যাসী ওদের বাড়ি এসেছে, একটা গান বলেছে, গান বলার পর চলে যাচ্ছিলো। পরবর্তী এটিএম শামসুজ্জামানের সাথে দেখা, ওই কথা বলার পর একটা রাগারাগি হলে এটিএম শামসুজ্জামান এক জায়গায় দেখবেন যে এ জায়গায় ওয়াজ মাহফিল আছে, এই এটিএম শামসুজ্জামানকে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পর ওখানে ভুলভাল ওয়াজ বলেছে, আর মানুষের মধ্যে একটা রাজ। তখন ওই জামিরুল সাহেব আপনি ভুলভাল বলছেন, বলছে কিসের ভুলভাল এমন এটিএম শামসুজ্জামান বলছে, বলার পরে হয়ে গেছে। ওদিকে একটা লোক এসে, একটা মহিলা এসে বলছে তোমার বাপ তো সেই যে গেছে এখন চলে এসেছে। অনেক বলার পরে ওর বাপ অনেকদিন পরে এসেছে, বাপের পিটা পিটা দিচ্ছে। তখন একটা গান হয়, খড়কুটোর এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতন, মনির খান ওই গানটা গায়। গাওয়ার পরে দেখা যাচ্ছে এটিএম শামসুজ্জামান চলে এসে, এসে একটা অনেক কথা বলার পর ওর হাতে যে দোতার আছে ভেঙে ফেলে, একটা রাগারাগি হয়েছে। অনেক কিছু করার পর ওদিকে মৌসুমীর বলেছে জিনে ধরেছে, ধরার পরে কি করেছে ওর এক কবিরাজ এনে ওর মারা মেরে ওষুধ ফষুধ খেয়ে মতন জিন মন তেড়ে নিয়েছে। পরবর্তীতে ওর ঘরে নিয়ে গিয়ে বেঁধে রেখেছে। তারপরে এক কবিরাজ এসে ওর বেঁধে খোলা ফোলা দিয়ে ওষুধ ফষুধ দিয়ে পা খাবার দিয়েছে এবং বলছে নাকি জিনে পরবর্তীতে ওর এটিএম শামসুজ্জামান বলছে তুই এসব কি করিস বন্ধু, তুই সে আগের মতন হয়ে থাকলি কিসের এরম কথাবার্তা বলার পর দেখা যাচ্ছে যে পরবর্তীতে ওই যে বাচ্চা কাচ্চা এরম হওয়ার সময় আবার রিয়াজের বিয়ে দেবে। তখন ও বিয়ে দেয়া বলছে তোমার আবার বিয়ে দেবো, তোমার সমস্যা নেই, বিয়ে দিলে কার সাথে? শাবনূরের সাথে, ওর কোনো বাপ মা নেই, মামার হাতে এরম বলার পর দেখা যাচ্ছে যে ওই যে জিন ভূত এরম ধরেছে বলে মৌসুমী এর আগে ওই যে তেড়ে দেওয়ার পর ওর বাপটা মা ওখানে গান গাইতে গাইতে বাবার সাথে কথা বলতে বলতে মারা গেছে। তখন বাপ মারা গেছে বলে ও খুব কান্নাকাটি, কিন্তু যাইতে দিচ্ছে না। এভাবে দিন তারপর শাবনূরের সাথে বিয়ে হয়েছে। রাত্রেবেলা থাকার পর সকালবেলা হয়েছে, তখন মৌসুমি খাবার দাবার দিয়েছে, শাবনূর দৌড়ে চলে এসেছে। ওদিকে ও ঘুমটা পরে এটিএম শামসুজ্জামানের কাছে যাচ্ছে, গিয়ে তবা ফবা পড়ছে। ওদিকে রিয়া আছে, রিয়াজকে ভালোবাসছে। ওদিকে এটিএম শামসুজ্জামান ও যেই আছে ভালো আসছে বেটা, ওর জন্য জিনিসপত্র এই যে, কিন্তু ওর বাবা সইতে পারছে না, বলছে সব আনতে হবে কেন, তুমি যাও। এভাবে বলা ফলার পর ওদিকে ওই এটিএম শামসুজ্জামান এক তাব তাবলিগে যাবে, ওর বাড়ি সব দায়িত্ব সব দিয়ে গেছে। পরবর্তীতে ওর রিয়াজ ওর বাপও চলে গেছে, রিয়াজ ধরে চুল কেটে দিয়ে একদম সালমান খানের মতন বেরিয়ে দিয়েছে। বা এর আগে এর আগে শাবনূর আর রিয়াজের একটা গান আছে, হওয়ার পরে ওর একটা লোক এসে জামা কাপড় দিয়েছে একদম সালমান খান। পরবর্তী এটিএম শামসুজ্জামানরা চলে এসে দেখে যে এটা লোকটা কিরা, বলছে এটা সালমান, এ জিনে ভর করেছে, দিতে হবে মিষ্টি ফিষ্টি দিলে খাচ্ছে। তারপর মিষ্টি ফিষ্টি দুই নম্বর মিষ্টি। এভাবে দুজনার মধ্যে প্রেম ভালোবাসা হয়। এদিকে ওর ভালো মানুষ করে ফেলে। পরবর্তীতে মৌসুমি ধরে রাখবে, তখন এটা বলছে জিনে ধরেছে। এখন রিয়াজ ওর সাথে মানে ওর বাপের সাথে বলছে আপনি আমার বলদ বেইনেছেন, পাগল বেইনে আমাকে এইভাবে রেখেছেন। পরবর্তীতে বলছে আপনার উপরেই জিন ভর করেছে। পরবর্তীতে দেখা গেল এটিএম শামসুজ্জামানে ধরে রেখে সেই কবিরাজ ডেকে নিয়ে এসে ওর কি লাঠি, তারপরে হ্যাঁ এবং কুকুরের বিষ এবং আছে চুনা, গরুর চুনা, সাদা চুনা খেয়ে পাগল করে মানে করে। তারপর রাত্রে ঘুমোতে গিয়ে শহর মনে একটা রাগ, ওই রাগে পরবর্তীতে শাবনূরের এসে মারতে গিয়ে ছুরি যাই মারবে, তখনই মৌসুমের মেরে মেরে ফেলে। পরবর্তীতে সকাল হয়ে যায়, মরে গেছে। রিয়াজ এসে দেখে রাত্রেবেলা, শাবনূর এসে দেখে। পরবর্তী দেখার পরে তারপরের দিন পুলিশ পুলিশ এসে শাবনূর বলে আমি খুন করেছি, তুমি খুন করে নিব, এইভাবে বলে শাবনূরকে পুলিশে ধরে নিয়ে যায় এবং মৌসুমী শাবনূর তারা এক হয়ে যায়, বাড়ির লোকজন সব এক হয়ে যায়। এভাবে ওরা ধরে নিয়ে যায় সিনেমাটা। তাই সিনেমাটা দেখলে বুঝতে পারবে যে রিয়াজ পাগল টাইপের বাপ, আবল তাবল বুঝে আর বুঝায়। ওইদিকে মৌসুমী সে ভালোবাসতে চায়, ভালো গান পান একটু উলাল হতে চায়, কিন্তু তার বাপের জন্য ওই অশিক্ষিত মানুষের জন্য কাজ বাজ হয় না। অথবা শাবনূরকে সাথে বিয়ে দিলে শাবনূর পাগল এমন করে করলে যে রিয়াজকে ভালো করে দিলে। পরবর্তী এই কারণের জন্য এটিএম শামসুজ্জামানও মার খেলে, পরবর্তী শাবনূর দোষটা ঘাড়ে নেয়। তাই সিনেমাটা অসাধারণ এবং ব্যবসা সফল মুভি দু হাজার পাঁচে সালাউদ্দিন লাবলুর পরিচালনা। তা কারো যদি ভালো লেগে থাকে Zee series Bangla movies YouTube channel আছে, দেখে আসতে পারেন। এবং অবশ্যই বলবো আপনার যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল।